নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা করব গান্ধারীর শতপুত্র হওয়ার কারণ, সে সম্পর্কে আপনাদের কিছু পৌরাণিক ধারণা দেব। শুরু করছি আজকের ভিডিও। হিন্দু পৌরাণিক কাহিনী মতে গান্ধারী ছিলেন ভারতের উত্তর পশ্চিম সীমান্তে গান্ধার রাজ্যের রাজা সুবলের কন্যা। এর প্রকৃত নাম জানা যায় না। ইনি পিতার নামে সুবল কন্যা এবং তার জন্মস্থান গান্ধারের নাম অনুসারে ইনি গান্ধারী নামে পরিচিত ছিলেন। মাতৃত্বের আকাঙ্ক্ষায় তার মন পরিপূর্ণ ছিল। ইনি কুমারী অবস্থায় মহাদেবের কাছে শতপুত্র লাভের বর চেয়েছিলেন। ভীষ্মের সাথে ধৃতরাষ্ট্রের বিবাহের জন্য গান্ধার রাজ্যের কাছে প্রস্তাব পাঠালে গান্ধাররাজ তার পুত্র শকুনির সাথে শাল্যকৃত অবস্থায় গান্ধারীকে হস্তিনাপুরীতে পাঠান এবং সেখানেই তার সাথে ধৃতরাষ্ট্রের বিবাহ হয়। স্বামীর অন্ধত্বের কারণে গান্ধারী চোখে সব সময় একখণ্ড কাপড় বেঁধে রাখতেন। বেদব্যাস একদিন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে হস্তিনাপুরীতে এলে গান্ধারী যথোচিত সেবা যত্ন করে ঋষিকে তুষ্ট করেন। পরিতুষ্ট বেদব্যাস তাকে বর দিতে ইচ্ছা করলেন। ইনি তার কাছে শতপুত্র লাভের বর প্রার্থনা করে তা লাভ করেন। গান্ধারী গর্ভবতী হওয়ার পর 2 বৎসরও তার সন্তান প্রসব না হওয়ায় এবং পাণ্ডুর প্রথম পুত্র যুধিষ্ঠির জন্ম হওয়ায় গান্ধারী ঈর্ষায় নিজের উদরে আঘাত করতে থাকেন। ফলে গান্ধারী একটি লৌহ কঠিন মাংসপিণ্ড প্রসব করেন। গান্ধারী ক্ষোভে দুঃখে এই মাংসপিণ্ড ফেলে দিতে উদ্যোগী হলে বেদব্যাস সেখানে উপস্থিত হয়ে তাকে এই কর্ম থেকে বিবৃত করেন। পরে বেদব্যাসের পরামর্শে গান্ধারী 100টি ঘৃতপূর্ণ কুণ্ড স্থাপন করে শীতল জলে এই মাংস খণ্ডটি ধৌত করেন। ফলে এই মাংস খণ্ডটি 101 ভাগে বিভক্ত হয়। পরে আরও একটি ঘৃতকুণ্ড স্থাপন করে এই 101টি খণ্ড রেখে দিলেন। এক বৎসর পর ওই মাংসপিণ্ড হতে প্রথমে দুর্যোধন ও এক বৎসর এক মাসের মধ্যে অন্যান্য 100টি পুত্র ও একটি কন্যা সন্তান জন্ম হয়। মাতা গান্ধারী 100 পুত্র সন্তানের জন্ম দেন, যা অলৌকিক ঘটনা। এই ঘটনার কারণ হলো তিনি ঋষি ব্যাস এবং দেবতা শিবের আশীর্বাদ লাভ করেছিলেন। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব জানার পর গান্ধারী জীবনে চোখ বেঁধেছিলেন, যা ছিল এক প্রতীক ঘটনা। এই ঘটনার পর গান্ধারী অলৌকিকভাবে 100 পুত্র সন্তানের জন্ম দেন।
আরও বিস্তারিতভাবে বলা যায়, গান্ধারী ও ধৃতরাষ্ট্রের পুত্র সন্তান জন্ম নেয় না, তাই ঋষি ব্যাসের কাছে তাদের সন্তানের জন্য আশীর্বাদ চেয়ে যান গান্ধারী। ঋষি ব্যাস তাদের আশীর্বাদ করেন যে গান্ধারী শতপুত্র সন্তানের জন্ম দেবেন। এই বর প্রদানের পর গান্ধারী 100 পুত্র সন্তানের জন্ম দেন, যারা সম্মিলিতভাবে কৌরব নামে পরিচিত। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন, যিনি মহাভারতের প্রধান প্রতিপক্ষ ছিলেন। এছাড়াও গান্ধারীর গর্ভে সন্তান ছিল, কিন্তু তিনি কোনো সন্তানকে জীবিত দেখতে চাননি, তাই তিনি তার গর্ভের সন্তানগুলোকে ভেঙে ফেললেন। এরপর ঋষি ব্যাস তাদের আশীর্বাদ করেন এবং শতপুত্র সন্তানের জন্ম হয়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।